আজ মালদা BSNL অফিসে আয়োজিত হলো এক আবেগ ঘন, স্মরণীয় ও ঐতিহাসিক বৈঠক। উপস্থিত ছিলেন জেলার গর্ব সদ্য বিদায়ী TDM স্যার, যার নেতৃত্বে মালদা BSNL ছুঁয়েছে সাফল্যের নতুন শিখর। তার সঙ্গে ছিলেন মানাউল স্যার, অলি স্যার, দীপু স্যার, জাহির স্যার সহ অন্যান্য অফিসারবৃন্দ এবং জেলার গুরুত্বপূর্ণ এলসিওরা। এই বৈঠক ছিল কেবল একটা অফিসিয়াল মিটিং নয়, এটি ছিল এক প্রশংসার মুহূর্ত, এক বুকভরা কৃতজ্ঞতার শ্রদ্ধাঞ্জলি। একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ TDM স্যার তার দায়িত্ব থেকে অবসর নেবেন। তার নেতৃত্বেই BSNL মালদা পেয়েছে নতুন গতি, নতুন দিশা। হাজার হাজার গ্রাহকের ঘরে পৌঁছেছে সংযোগ, ভরসা ও উন্নয়নের আলো। আজকের আলোচনায় উঠে আসে বিগত কয়েক বছরের BSNL এর চোখে পড়ার মতো উন্নয়ন, এলসিওদের অভিজ্ঞতা, প্রয়োজনে পাশে থাকার প্রতিশ্রুতি এবং ভবিষ্যতের লক্ষ্য নিয়ে গঠনমূলক মত বিনিময়। TDM স্যারের কণ্ঠে ঝরে পড়ে অদম্য আশা ও আত্মবিশ্বাস। আমার স্বপ্ন, BSNL পৌঁছে যাক প্রতিটি ঘরে, শহর হোক কিংবা প্রত্যন্ত গ্রাম। ডিজিটাল ভারত গড়ার পথে মালদা থাকবে সামনের সারিতে। এই অগ্রগতি কেউ থামাতে পারবে না, অগ্রগতি হবেই। এই উপলক্ষে উপস্থিত প্রতিটি এলসিওর হাতে TDM স্যার নিজে হাতে তুলে দেন BSNL এর গেঞ্জি ও ব্যানার, ভালোবাসার এক স্মারক, সম্পর্কের প্রতীক। সকলেই এক বাক্যে বলেন, TDM স্যার শুধু একজন অফিসার নন, তিনি ছিলেন মালদা BSNL এর প্রাণপুরুষ। তার দূরদর্শিতা ও নিষ্ঠা চিরস্মরণীয় হয়ে থাকবে।